প্রতিদিন তিন ওয়াক্ত নামাজ পড়তেন। কিন্তু ইহুদিরা এতই বদমাশ, তারা আল্লাহর ইবাদত করতে চায় না, এত ব্যস্ততা দেখে তারা প্রতিদিন তিন ওয়াক্ত না পড়ে তারা সপ্তাহে একদিনকে বেছে নিয়েছে, সেটা শনিবার অথবা রবিবার। মুসলমান আপনিও সেম ইহুদি খ্রিস্টানদের নীতি অনুসরণ করে সপ্তাহে একদিন জুমা মসজিদে হাজির হচ্ছেন আর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন জুমা মুবারক। আছে না নাই? আছে না ভাইজান? মানে বড় মুসল্লি জুমার দিন একদিন নামাজ পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফিতনা থেকে তিনি পরিত্রাণ দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উম্মতে মুহাম্মাদিকে অনেক বরকত ফজিলত দিয়েছে। যুব সমাজ, তরুণ সমাজ যদি জানতো, আপনি বুঝে নেবেন যে হায়াত কম, এই বয়সটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনান তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সতেরো, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে পাঁচখানা প্রশ্ন করা হবে। চাচা কয়টা? কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, আন উমুরিহি, বান্দা তোমাকে পঞ্চাশ থেকে ষাট বছর বয়স দিয়েছিলাম, তোমাকে তিরিশ বছর বয়স দিয়েছিলাম, যে যে বয়সে কবরে যাবে মানে মৃত্যুবরণ করবে, এই বয়স প্রসঙ্গে কিয়ামতের মাঠে আল্লাহ আপনার কড়াই গন্ডায় হিসাব নেবে। প্রত্যেক সেকেন্ডে আল্লাহ হিসাব নেবে। কেন? কারণ সময় এটা আপনার নয়। সময় কে দিয়েছে আপনাকে? সময় কার তৈরি? আপনি বলছেন ভাই নামাজ পড়তে চলেন, আপনি বলছেন ভাই সময় না, আমার সময় নেই। ঠিকই বলেছেন, সময়টা আসলে আপনার না, সময়টা তো আল্লাহর। আজকে আপনি সময় দিয়ে আল্লাহকে ইগনোর করে দিয়েছেন, আল্লাহর ইবাদত করতে যান নাই। আল্লাহ নেই বলছেন। তারপরে দ্বিতীয় মানুষকে যে প্রশ্ন করা হবে, আনসাবাবি, হে যুবক দল, তোমাদের এই তরুণ বয়সে যুবক বয়সটা তুমি কোন খাতে ব্যবহার করেছো? মানে এখনো বুঝতে পারেননি। প্রথম প্রশ্ন কি? যদি বয়স আপনি ষাট বছর হায়াত পান, চল্লিশ পান, পুরো বয়সের হিসাব কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে চাইবে। এই প্রশ্নের জবাব দিতে না দিতে আল্লাহ সেকেন্ড প্রশ্ন করবে, যা গোটা জীবনে করেছো তো করেছো, বলো তোমার ইয়াং এজ মানে একদম ইয়াং বয়সটা কোন খাতে ব্যবহার করেছো? মানে তোমার সতেরো বছর থেকে শুরু করে চৌত্রিশ বছর এই যে ইয়াং এজ গোল্ডেন পিরিয়ড, এই সময়টা তুমি কোন খাতে ব্যবহার করেছো? এই হিসাব কড়াই গন্ডায় আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে থেকে নেবে। কেন জানেন? কারণ মানুষ চাই ভালো করুক চাই খারাপ করুক, কোন সময়তে করে? কোন সময়? এই ইয়াং বয়সে। ষাট বছর সত্তর বছরের চাচা আছে, চাচাকে যদি এখন বলেন যে আপনাকে অন্ধকার ঘরে ঢুকিয়ে দিবেন আর ক্যাটরিনা কাইফকে রেখে দিবেন অর্ধলঙ্গ অবস্থায়, রাত যদি দেড়টা পার হয় চাচা বলে ঘুমা আসছে, তুই ঘুমা, আমিও ঘুমাই, ওর দ্বারা ক্ষতি হবে কথা বলেন? ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, ওর মধ্যে আর যৌনতা কাজ করবে না, ওর মধ্যে সে লোভ আর লালসা কাজ করবে না। আবার একটা এক থেকে দশ বছরের ছেলেকে যদি ক্যাটরিনা কাইফের সঙ্গে রাত্রি যাপন করতে দেন, কি করবে? ক্যাটরিনার সঙ্গে মানে শুধু গল্প করে ঘুমে, গল্প করতে করতে ও রাত কাটিয়ে দেবে। কিন্তু যদি বারো বছর পার করে দেয়, বারো থেকে চৌত্রিশ চল্লিশ বছর বয়সে যদি বেশি কিছু রাখার দরকার নাই। যদি আনম্যারিড হয়, রাস্তার পাগলি ঘরে ঢুকে দেয়, তারপরে দেখবেন তিন মাস পর ওই পাগলির পেট আর নিচু নেই, উঁচু হয়ে গেছে। দেখা যায় কি যায় না কথা বলে? তার মানে এটা বাস্তব। মানে যাই করেন আপনি, চাই ভালো করেন চাই খারাপ করেন, যাই করেন, সেটা মানুষ কোন বয়সে করে? ইয়াং এজ, এটা গোল্ডেন পিরিয়ড, এটা গোল্ডেন পিরিয়ড। ভারতবর্ষে যখন আক্রমণ করেছিল, ইতিহাস কি বলে, কি আক্রমণ করেছে? মোহাম্মদ বিন কাসেম। কি নাম? মোহাম্মদ বিন কাসেম। বয়স কত ছিল জানেন? মাত্র সতেরো বছর বয়স।